বর্তমানে নিরাপত্তা হুমকির সম্মুখীন, রাস্তাঘাটে খুন হচ্ছে, ঘরে ঘরে ঢুকে খুন হচ্ছে, চুরি ডাকাতি হচ্ছে, লুটপাট হচ্ছে। সর্বপ্রথম আমরা দেখব ইনসানিয়াত বিপ্লব যে সব মানুষের জীবনের নিরাপত্তা থাকা, জীবনের অধিকার স্বাধীনতা থাকা, রাষ্ট্রের হক, রুটি রুজি, অর্থনীতি ঠিক রাখতে হবে। আজকে মানুষ চাকরিচ্যুত হচ্ছে দলীয়করণের কারণে। ব্যাংক থেকে চট্টগ্রামে ৫,০০০ ভাই বোন চাকরিচ্যুত হয়েছেন, রাষ্ট্রকে দলীয়করণ করা হচ্ছে। এভাবে রাষ্ট্র ইনসানিয়াত বিপ্লবের মধ্য দিয়ে রাষ্ট্র সবার হবে, সব মানুষের হবে, এক দলের হবে না, এক ধর্মের হবে না, এক মতপথের হবে না। এভাবে সবার অধিকার স্বাধীনতা প্রতিষ্ঠিত রাখা, সবার জন্য নিরাপত্তা নিশ্চিত করা, রাষ্ট্রের হক রুটি রুজি সবাই পাওয়া, এভাবে সব মানুষের বিশ্বাস আদর্শ নিয়ে চলা, এই বিষয়গুলো ইনসানিয়াত বিপ্লব সর্বপ্রথম সুনিশ্চিত করবেন।
সর্বশেষ প্রশ্ন হচ্ছে কি, এই যে আমাদের দেশে তো অন্যান্য ধর্মাবলম্বী যারা, তারা ইসলামিক দলগুলোকে সংসদে দিতে চায় না। তারা মনে করে তারা ইসলামিক দলগুলো যদি সংসদে যায় তাদের জন্য কোনো কাজ করবে না। এখন আপনি যদি সংসদে সহ অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদেরকে সাথে নিয়ে কি কি কাজ করবেন এবং তাদের সাথে তাদের এই ভুলভ্রান্তিটাকে কতটুকু দূর হবে বলে মনে করেন?
জি, ধন্যবাদ, খুবই সুন্দর প্রশ্ন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে রাহমাতুল লিল আলামিন ঘোষণা করেছেন। তো শুধু মুসলমানের জন্য নয়, সব মানুষের জন্য, সব ধর্মের, সব মতপথের সব মানুষের জন্য প্রিয় নবী আল্লাহ তাআলার রহমত, কল্যাণ, স্বাধীনতা, অধিকারের উৎস। এভাবে ইসলামের দেওয়া রাজনীতি হচ্ছে মানবতার রাজনীতি। বর্তমানে ইসলামী দল নামে যেগুলো পরিচিত আছে, এগুলো ইসলামের আসল ধারার বিপরীত, এগুলো ইসলামের নামে বিকৃতি, এটা ইসলাম নামে ধ্বংসাত্মক কতগুলো ইসলামের বিপরীত ধারা। এগুলো ওয়াহাবিবাদ, মওদুদিবাদ, সালফিবাদ, শিয়াবাদ, এসব ইসলামের বিপরীত, ইসলামের নামে ধোকার মতবাদগুলো ইসলামের নামে দল বলে, ইসলামের নামে রাজনীতি বলে মানুষকে ধোকা দিচ্ছে। ইসলামের সরাসরি নামে রাষ্ট্র গঠন করা, রাষ্ট্রের নামের সাথে ইসলাম লাগিয়ে দেওয়া, কোরআনুল কারীমে লা ইকরাহা ফিদ্দিন বলে আল্লাহ তাআলা নিষিদ্ধ করেছেন এবং লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন বলে সব মানুষকে যার যার বিশ্বাস, যার যার ধর্ম নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলার স্বাধীনতা দান করেছেন। এই জন্য রাষ্ট্র এক ধর্মের হবে না। ইসলামের নামে রাজনৈতিক দলগুলো এবং অন্যান্য ধর্মের নামে রাজনৈতিক দলও রাষ্ট্রকে এক ধর্মের করে ফেলে, তো আসলে ধর্মেরও থাকে না, এটা ধর্মের নামে একটা বিকৃতি, খুন, সন্ত্রাস কায়েম হয়। আজকে ইসরায়েল ইহুদি রাষ্ট্র, ইন্ডিয়া রাম রাষ্ট্র, এভাবে কেবলাভূমি আল আরব ওয়াহাবি রাষ্ট্র, তালেবান ইসলামের নামে একটা শয়তানি রাষ্ট্র, ইরানে শিয়াবাদী একটা স্বৈরতান্ত্রিক রাষ্ট্র, এভাবে ধর্মের নামে রাষ্ট্র হয় না। ইনসানিয়াত বিপ্লব ধর্মের নামে রাজনীতির নামে যে ধোঁকা, সেটাকে প্রতিরোধ করে ধর্মের আসল শিক্ষা ভিত্তিক ইসলাম এবং সব ধর্মের আসল শিক্ষা হচ্ছে ধর্মের স্রষ্টার ভালোবাসায়, সব মানুষকে ভালোবাসা, সবার স্রষ্টার বিধান হচ্ছে স্রষ্টা সবাইকে বাঁচার অধিকার দান করেছেন, রুটি রুজির অধিকার দান করেছেন, জীবন নিরাপত্তা অধিকার, স্বাধীনতা স্রষ্টা শ্রেষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দান করেছেন। এর জন্য ইনসানিয়াত বিপ্লব একক ধর্মের নামে রাজনীতি, রাজনৈতিক দল এবং রাষ্ট্রে বিশ্বাস করে না এবং সেটাই ধর্মের প্রকৃত শিক্ষা। তাই ইসলামী দল নামে, ইসলামের নামে রাজনৈতিক দল নামে বর্তমানে যেগুলো প্রচলিত আছে, এগুলো ইসলামের নামে ধোঁকা, এগুলো ইসলামী দল নয়। ইসলামের নামে রাজনৈতিক দল হয় না, কারণ রাজনৈতিক দল হতে হলে দেশের সব মানুষের প্রতিনিধিত্বশীল হতে হবে, কেবল এক ধর্মের রাষ্ট্র হয় না, রাষ্ট্রের সব ধর্মের মানুষ বাস করেন। তাই ইসলামের শিক্ষা হচ্ছে সব ধর্মের সবার সমান অধিকার রক্ষা করা। তাই ইসলামের নামে দল হয়, কিন্তু রাজনৈতিক দল হয় না। দল আর রাজনৈতিক দলের পার্থক্য আছে, সেটা বুঝতে হবে। তাই ইসলামের নামে যে রাজনৈতিক নাম দলের নামে যারা এখন কাজ করছেন, তারা ইসলামকে বিকৃত করছেন, ইসলামের রাজনীতিকে ধ্বংস করছেন, মানবতার রাজনীতিকে ধ্বংস করছেন। তাদের কারণে অধর্ম উগ্রবাদ প্রতিষ্ঠিত হচ্ছে। তাই সেখানে ইনসানিয়াত বিপ্লব, সব ধর্মের সব মানুষের সমান মর্যাদা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা দান করেছেন, সমান অধিকার স্বাধীনতা দান করেছেন, রাষ্ট্রীয় মালিকানা দান করেছেন, বিশ্ব নাগরিকতা দান করেছেন, সেটাকেই প্রতিষ্ঠিত করবে। তাই সব ধর্মের সব মানুষ যদি তার বিশ্বাস আদর্শ নিয়ে স্বাধীনভাবে চলতে হয়, নাগরিক অধিকার, রাষ্ট্রীয় অধিকার, জীবনের হক যদি সবাই পেতে হয়, তাহলে ইনসানিয়াত বিপ্লবেই জীবনের রাজনীতি হিসাবে, ধর্মের প্রকৃত শিক্ষার রাজনীতি হিসাবে আমাদের সব ধর্মের সব মানুষকে এগিয়ে নিতে হবে। ধন্যবাদ।
Thank you.